হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমরা প্রত্যেকে ফোনে কিন্তু জিমেল ইউজ করে থাকি। এই জিমেলগুলোর পাসওয়ার্ড যদি আমরা ভুলে গিয়ে থাকি, কিভাবে এই পাসওয়ার্ডগুলোকে আমরা বের করব, কিংবা আমাদের অনেক সময় প্রয়োজন পড়ে, আমরা একটা ফোন ইউজ করা সত্ত্বেও আরও একটা ফোন যখন আমরা কিনি কিংবা সেটা ব্যবহার করতে চাই, সেই জিমেলটি আমরা যদি সেখানে লগ ইন করতে যাই, সেখানে পাসওয়ার্ডটি দিব। এই ক্ষেত্রেও যদি পাসওয়ার্ডটি ভুলে গিয়ে থাকি, সেখানে কিন্তু আমরা লগ ইন করতে পারবো না। আমি আপনাদেরকে খুবই সহজ দুটি মাধ্যম আজকে দেখাবো। আপনি দুটি মাধ্যমেই আপনার এই পাসওয়ার্ডটি বের করে নিতে পারবেন। আপনি নিজে নিজেই পারবেন, শুধু ভিডিওটা কন্টিনিউ করেন, একদম ছোট্ট ভিডিও। আমি প্রথম স্টেপটি আপনাদেরকে দেখা দিছি। পাসওয়ার্ড বের করার জন্য, আপনার জিমেইলের পাসওয়ার্ড বের করার জন্য আপনি আপনার ফোনের প্লে স্টোর নামে অপশনটি দেখতে পাচ্ছেন, এইখানে একটা ক্লিক করে দিবেন। আমি প্রথম মাধ্যমটি আপনাদেরকে এখানে দেখাইতেছি। উপরে এখানে ডান পাশে ম্যান আইকনটি দেখতে পারবেন, এইখানে একটা ক্লিক করে দিবেন। এখন এইখান থেকে google account নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এইখানে একটা ক্লিক করে দিবেন। এখানে কিন্তু অনেকগুলো অপশন বন্ধুরা এখানে দেখতে পারবেন। আপনাকে এখানে কোনো কিছু দেখার প্রয়োজন নাই, জাস্ট এখানে আপনি password manager নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এই যে বন্ধুরা দেখতেছেন password manager, আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে অনেকগুলো অপশন আপনি এখানে দেখতে পারবেন। আপনার ফোনে আপনি যত অ্যাকাউন্ট করেছেন সেই অ্যাকাউন্টগুলোতে আপনি কি কি পাসওয়ার্ড দিয়েছেন এখান থেকে কিন্তু ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। আপনি যদি সেগুলোকে সেভ করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এখানে এগুলা শো করবে। তো আপনি এখান থেকে স্ক্রল ডাউন করে করে আপনি এখানে গুগল নামে যে একটি অপশন আছে সেটা এখান থেকে খুঁজে নেবেন। আমি এখানে স্ক্রল ডাউন করতেছি এবং গুগল নামে একটি অপশন এখানে দেখতে পারতেছেন বন্ধুরা, google.com এখানে দেখতেছেন। তো এটাকে আপনাকে খুঁজে বের করে নিতে হবে। যখন এটাকে খুঁজে পাবেন তখন এখানে সিম্পলি একটা ট্যাপ করে দিবেন। এখানে আপনার প্রয়োজন হবে যদি এখানে ফোনের লক কিংবা ফিঙ্গার চাই, এখানে অবশ্যই দিয়ে দিবেন, এটা আনলক হয়ে যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু অনেকগুলো জিমেল এখানে কিন্তু লগ ইন করা আছে। এখন প্রত্যেকটি জিমেলে কোনটা কোথায় পাসওয়ার্ড ব্যবহার করছে আমি কিন্তু এখান থেকে দেখে নিতে পারবো। দেখার জন্য আপনাকে কি করতে হবে, সিম্পলি এইখানে যে চোখের মতো যে আইকনগুলো দেখতে পারতেছেন, এই চোখের মতো আইকনগুলোকে এখানে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু এখান থেকে আপনি পাসওয়ার্ডগুলো দেখে নিতে পারবেন এবং আপনি অন্য ফোনে খুশি যেখানে খুশি এই পাসওয়ার্ড এবং এই জিমেলটা দিয়ে কিন্তু লগ ইন করে নিতে পারবেন। এই ছিল প্রথম স্টেপ। আমি আপনাকে এখন দ্বিতীয় স্টেপটি দেখাবো কিভাবে দ্বিতীয় স্টেপে আপনি এখান থেকে পাসওয়ার্ডটি বের করে নিতে পারবেন। এটা নেওয়ার জন্য প্রত্যেকটি ফোনে chrome browser আছে, এই chrome ব্রাউজারে আপনি একটা ক্লিক করে দিবেন। উপরে ডান পাশে 3 ডট দেখতে পারবেন, এই 3 ডটে একটা ক্লিক করে দিবেন। এখন এখান থেকে সেটিং নামে একটি অপশন দেখতে পারবেন, এই সেটিং এর উপরে ক্লিক করে দিবেন। বন্ধুরা আমি দুইটি মাধ্যম আপনাদেরকে কিন্তু দেখাই দিচ্ছি, আপনাদের যেটা ভালো মনে হয় সেটা ব্যবহার করে আপনারা কিন্তু পাসওয়ার্ডটি বের করে নিতে পারবেন। তো এখান থেকে আপনি একটু নিচে স্ক্রল ডাউন করবেন, এখানে দেখতে পারবেন google password manager, এখানে একটা সিম্পলি ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিলাম।
আগের থেকে গেলে আপনাকে একই অপশনে নিয়ে যাবে এবং পরের অপশন থেকেও নিয়ে গেলেও কিন্তু একই অপশনে নিয়ে যাবে। এখান থেকেও আপনাকে নিচে এখানে google.com নামে যে অপশনটি আছে এখান থেকে এটা খুঁজে নেবেন এবং এখানে আপনার ফিঙ্গার অথবা পাসওয়ার্ডটি দিয়ে নিলে আপনি কিন্তু এখানে সমস্ত জিমেলের পাসওয়ার্ডগুলো দেখে নিতে পারবেন। তো এই ছিল দুটি স্টেপ, আমি আপনাদেরকে ভালোভাবে দেখা দিলাম। অবশ্যই ভিডিওটি হেল্পফুল হলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।